এভরিওয়ান, আমি জলি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমার দিদির মেয়ের বার্থডে, তো দুপুর দুপুর টাইমে বেরিয়ে গেছি, দিদি বাড়িতে চলে আসলাম। বুঝতেই পারছো, হঠাৎই ঠিক হলো, মানে ওর বার্থডেটা ছিল কিন্তু হবে কিনা বোঝা যাচ্ছিল না। জিজু এসছে কালকে বাড়িতে, তো দিদি দিদি বলেছে একটু তাড়াতাড়ি আসতে, সকালবেলা একটু দুপুর দুপুর টাইমেই আসতে বলেছিল, কিন্তু হয়ে ওঠেনি, নেমন্তন্ন বাড়ি ছিল। তোমরা তো দেখেইছো শ্রাদ্ধ বাড়িতে আমি গেছিলাম, সেখান থেকেই আমি বাড়িতে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরোলাম, মাকে নিয়ে গেলাম সঙ্গে। তো মা আমি চলে এসেছি।
কনস্ট্যান্ট রান্না করছে।
ওই তো রান্না করছে সকাল থেকে।
দিদি আগে ঘরের খাবার হলো,
কি কি রান্না হলো বল?
দিদি এখন কন্ট্যাক্ট নিয়েছে, এক লাখে 35 জনের প্রায় কন্ট্যাক্ট নিয়েছে।
35 জনের কন্ট্যাক্ট নিয়েছে।
ওইটা এই গ্যাসটা নিয়ে বলে দিই, তাহলে ভাতটা বসিয়ে দিলে ভাতটা বসিয়ে দিলে ওইটা হয়ে গেছে না, ওই ভাজা করে নিয়েছে।
এই দেখ, এই যে 20 টাকা দিয়ে বার্থডে কেক আনতে যাচ্ছি। ওই যেখান থেকে আমি অর্ডার দিই সেখানেই অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু টাকাটা একটু বেশি নিয়েছে এবার, জানি না কেন, জিজ্ঞাসা করতে হবে। 2 পাউন্ডের কেক আসবে, 850 টাকা চেয়েছে।
তো বার্থডে কেক নিয়ে আসলাম। ওই দেখো ওমের হাতে কেকটা, 2 পাউন্ডের কেক, তো লাস্টে 850 টাকা বলতে বলতে 840 টাকা নিয়েছে, তো ডেলিভারি চার্জ নিয়েছে, কারণ ওর বাড়ি থেকে অনেকটাই দূরে, তাই জন্য।
বিদেশ থেকে এসেছে আমাদের গুড়িয়ার বার্থডে রাঁধুনি, বিদেশ থেকে রাঁধুনি এসেছে গুড়িয়ার বার্থডেতে। যে গামছা কোমরে বাঁধে না বা কোমরে পারে না, সে গলায় এসে পারে।
তো দিদির রান্নাঘরের পাশের ঘরটাতেই রান্নার ব্যবস্থা করা হয়েছে।
বিদেশ ফেরত রাঁধুনি গুড়িয়ার বার্থডে এসেছে, এটাই নিতে হবে।
রান্না কিন্তু জিজু আর দিদি মিলে করবে, মানে হচ্ছে মাংসটা করবে জিজু আর আর ফ্রাইড রাইসটা করবে দিদি। চাটনি করেছে, পাঁপড় করেছিল, চাটনি পাঁপড় পায়েস সবই, পায়েসটা দিদির শাশুড়ি করেছিল। তো জিজু সব এসে বসিয়ে দিয়েছে রান্নাটা, বুঝতেই পারছো। আগের দিন খাটাখাটনি করে এসেছিল, মাঝে ঘুমিয়ে পড়েছিল, আর দিদি একাই খাটনিটা একটু বেশি পড়ে গেছে। এতগুলো মানুষের রান্না বান্না।
বার্থডে রান্না করবে, মানে মাংসটা করবে। আর আমরা তো পিসেতে আসলাম, শ্রাদ্ধ বাড়ি খেয়ে দিয়ে বিশ্রাম আর নিতে পারিনি, অস্থির লাগছিল শরীরটা। মানে আর গুড়িয়াকে কি কি তোমরা তো জানো গুড়িয়ার জন্য কি কি এই গলার হার চেনটা কিনেছি আমি। আর জানো আজকে আমি তোমাদেরকে এক টিপস দেবো, খুব শিগগিরই আমার ভিডিওতে টিপসটা আসবে। সত্যি মানে ইউজেবল টিপস, এতটাই ভালো কাজ করে, আজকে আমি ট্রাই করেছি। তোমরা আইডিয়া করে কমেন্ট করে বলো কি হতে পারে।
না দুটো।
তো বেলুন ফোলানোর কাজ চলছে। হ্যাঁ মা,
মানে
কাকে মাকে এই যে অনেক কষ্ট করছে এরা, এরা এত কষ্ট করছে বেলুন, আর এমনি বেলুন দিচ্ছে।
I am doing no কষ্ট।
বার্থডে গার্ল, এটা হচ্ছে বার্থডে গার্ল।
আমরা হলাম ডান্সিং বেলুন ম্যান।
এই যে এখন মেকআপ করতে বসছে আর লাস্টে দেখবে।
মেকআপ করে দেবে। আমাকে দেখুন।
এই যে সত্যম, সত্যম এখনো রেডি হয়নি, ঘামিয়ে গেছে সব, এই বেলুনের চক্করে সবাই ঘামিয়ে গেছে।
অল্প মিষ্টি ওই মতো বলো। আরে এ তো সাজিয়ে কিছু।
আমার ফোনটা নিয়ে এসছিস? আমার জল্লাদ মা আমার এখন সাজাতে বসছে। এই ঈশ্বর, আমার এই জল্লাদ মায়ের ঘরে পাঠিয়ে আমার জীবনে তুমি ইয়ে করে রফা রফা করে দিছো।
এই দেখো, ও
পরি পরি লাগছে।
খুলবা না।
Happy
এ গুড়িয়া রানীর বার্থডে, এটা কে দিয়েছে দেখি একটু দেখাও ড্রেসটা। এইটা গুড়িয়ার পাপাজি দিয়েছে, দেখেছো কত সুন্দর কিউট ড্রেসটা। এই দেখো গুড়িয়াকে কত সুন্দর লাগছে, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু বলো সবাই। আমাদের গুড়িয়া, এই দেখো চুল লাগানো হয়েছে গুড়িয়া, কি সুন্দর বড় বড় চুল হয়ে গেছে। প্রিন্সেস প্রিন্সেস আজকে বারবি ডল।
ভালোই লাগছে।
লাইক শেয়ার আর কমেন্ট, আর লাইক শেয়ার আর কমেন্ট করো।
আবার বলো, আবার বলো,
না তোমরা জানেন কি
এইগুলো কে দিয়েছে আজকে গুড়িয়া রানী কি?
Happy birthday
আচ্ছা, তো ড্রেসটা কে দিয়েছে এত সুন্দর ড্রেস?
পাপাজি
তাই কবে দিল?
কালকে।
ও কালকে দিয়েছে। খুব সুন্দর লাগছে তোমায়। এটা তোমার সত্যিকারের চুল?
হ্যাঁ
এটা সত্যিকারের চুল, এত কিউট।
হ্যাঁ
তা তোমাকে তো পুরো প্রিন্সেস লাগছে। তোমার বার্থডেটা কেমন কাটলো সকাল থেকে?
হ্যালো
ভালো?
হ্যাঁ।
তাই জামাটা তো তোকে হেভি লাগছে।
বাই।
তা তোমার ভাল লাগছে তো?
হ্যাঁ, বাই।
তা বান্ধবীরা সাজানো দেখো,
তো বেলুন সাজানো কমপ্লিট। দেখো বেলুনগুলো সব সাজিয়ে দিয়েছে, জেঠু লাগিয়ে দিল বেলুনগুলোকে।
জেঠু সাজিয়ে দিল।
আমরা তো ফুলিয়ে ফুলিয়ে দিলাম সব মিলে, মানে বাবু আর হচ্ছে সত্যম ফুলিয়েছে, আমি বেলুন দিয়ে দিচ্ছিলাম।
তো দেখলি
বুঝতেই পারছো তো দিদি দেখো অনেক কাজকর্ম সেরে এসছে।
বার্থডে গার্ল ইসে করছে, শুধু ফোনই ঘাটছে, ফোনই ঘাটছে।
এই গুড়িয়া ফটোশুট করতে চাইছেই না, কতক্ষণ ধরে পিছিয়ে পড়েছিলাম আমি মিলে।
ফটো তুলবো এবার, ফটোশুট করবে এবার? হ্যাঁ,
তো দিদি চা করে দিল, চাটা খেয়ে নিচ্ছি। আর যেন চা না খেলে কিন্তু এনার্জি আসে না, সত্যি কথা। আমার কিন্তু মানে আমি চায়ের নেশা প্রচুর। বার্থডে গার্ল কিন্তু খুব এক্সাইটেড।
ঘর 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 ঘর।
ড্রেসটা যাই হোক অনেকক্ষণ ক্যারি করেছিল ও, আর এতটা এক্সাইটেড আমার দি। তো ও নাচানাচি করছিল ওর দুই ভাইয়ের সাথে, মানে ওর জ্যাঠার হচ্ছে ছেলেদের সাথে। এই দেখো দিদি এখন আবার রান্না করছে। আজকে সকাল থেকে ওর রান্না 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 চলছে। বুঝতেই পারছো দুপুরবেলায় খেতে দেওয়া হয়েছিল। এই দেখো ফ্রাইড রাইস হয়ে গেছে, এখানে মাংসও কিন্তু কমপ্লিট, মাংস ফ্রাইড রাইস এগুলো হয়ে গেছে।
লাঠি দিয়ে দিয়ে পাঠাচ্ছে।
কাকা বাবা মনে আছে ধূপকাঠি দিয়ে তখন বেলুন পাতাচ্ছিলাম।
ধূপকাঠি। এই দেখো এরা দুই বোন বড় হয়ে গেছে এখন সবগুলো। ছোট্ট ছোট্ট পুচকে পুচকে মানুষ ছিল।
হ্যাঁ, আমরা পুচকে নেই, আমরা বড় হয়ে গেছি।
ওরে বাবা রে।
কিসের গো? এটা কিসের?
রান্নাটা কমপ্লিট হয়ে গিয়ে এখন দিদি শসা এগুলো কাটছে, কেটে নিচ্ছে স্যালাডের জন্য। আর মা পাঁপড়টা ভেজে দিচ্ছে এদিকে, দেখতেই পাচ্ছ আমি ভিডিও কিন্তু করছি। আর গুড়িয়া তো খুব এক্সাইটেড বার্থডে বার্থডে বলে, মানে একদম বার্থডে গার্ল।
কি রে, তুই বসে আছিস কেন? না লজ্জা পাচ্ছে।
আর আমার দাদার মামার ছেলের ঘরের মেয়েরা চলে এসছে, মানে দুই ছেলের মেয়েরা, ওরা গল্প নাচানাচির চক্করে এটা বারবার খুলে যাচ্ছে, তাই জন্য দাদার মেয়ে পরিয়ে দিল ওকে। ওই দেখেছো কত সুন্দর, সত্যি ড্রেসটা খুব সুন্দর। আমি আইডিয়াই করেছিলাম ব্রাউনি হবে, শুনেছিলাম। দেখো আমরা একটা সেলফি তুলে নিলাম সবাই মিলে।
আবার কি আনন্দ করছে, গান চলছে, বুঝতেই পারছো। আর ওদিকে সব কাজ কাজ করছে। এই তো একদম। না ওখানে দিব।
আমি তো
ঠিক আছে ঠিক আছে, এই আসতে তুমি এদিকে আসো, একটু দেখি।
একটুখানি বলেন বাজাও না।
টাকাটা ভালো করে দেখাচ্ছে।
বড় লোক হয়ে যাবে।
তো
চল একটু আশীর্বাদ কর, একটু কর।
চালানো আছে তো।
এমন জায়গা মা বাবাটাকে রানীর মতো না পা খেতে পারে না, কারণ লাগে না। আচ্ছা পরে পরে শুয়ে দেবে।
হ্যাঁ বাস অল্পই দে রে। এই তো সরিয়ে দেবো এখন।
দে আমার কাছে, আমার কাছে দে, আমি রাখছি, আমার কাছে দে। এই যে কেকটা কাটার পরে চান চেঞ্জ করে দেবো।
ডল কেক এনেছে আমার জন্য, স্পাইডি কেক আনবে।
কোথায় সে? এই এটা ধর।
স্পাইডি না না, এদিকে আসো, এদিকে আসো। এ টাকলা সর। দাঁড়া দাঁড়া, এটা মোল
ম্যাজিক ক্যান্ডেলে কি হয় গো? ফু দিলে আবার জ্বলে?
আবার জ্বলবে,
না জ্বলবেই না।
ফু দিলেই জ্বলবে।
আমি গানা গাই। সত্যি জ্বলবে?
ফু দেবে আবার জ্বলবে, ফু দেবে আবার জ্বলবে। দাঁড়াও দাঁড়াও, সবাই আসুক।
ফটো তুলিস একটু।
হ্যাঁ ফটো তুলবো কি করে এখন?
আমার ফোনটা তো পাচ্ছি সামনে।
তারা
ভালো করে ড্যাডিরও ব্যস্ততা, তাড়াতাড়ি খামা খামা।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাটলো কি তাড়াতাড়ি টের হ্যাঁ মা করে ধরতে নেই শোনা।
কি বাচ্চা পার্টি বসিয়ে দেওয়া হয়েছে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে তাই জন্য। তো সে ফ্রাইড রাইস হয়েছিল, মাংস হয়েছিল, আর হচ্ছে যারা মাংস খায় না তাদের জন্য পনির হয়েছিল। মানে বলতে পারো নিরামিষ আমিষ দুটোই হয়েছিল। তো পরিবেশন জিজু আর দিদি করছে। আর এই দেখো এখানে সব বাচ্চা পার্টি, ওদের একই।
কেমন আছে গুড়িয়া? হ্যালো চল। মামি কেমন আছে গো?
একই রকম আছে।
বসো ওদের। মানে ডাইটিং ডাইটিং দিয়া, ডাইটিং ডাইটিং। ও গাল খুঁজছে কিন্তু বার্থডে গার্ল পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, বার্থডে গার্ল খাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি খেতে হবে।
ফিনিশ করো। ভেরি গুড बच्चों, জলদি ফিনিশ করো।
वाह, ये क्या है?
क्या है ये? ड्राइंग धीरे धीरे मम्मा, ये तो रंग पेंसिल है।
देखो सबको गाइस को देखना है। क्या जानवर है?
ধীরে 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 ধীরে। হ্যাঁ, এই তো এখানে।
দিয়েছি।
পাপাকে চলো চলো।
অনেক কষ্ট করে এই ফটোশ্যুটগুলো করেছি, বিশ্বাস করো একটুকু ফটো তুলতে চাইছিল না, মানে কিভাবে করানো হয়েছে ওকে, ফটো তোলানো হয়েছে সেটা আমরাই জানি।
এইবার কাকে দেখাবো?
ও এরকমই খুব একটা ফটো তুলতে ভালোবাসে না, ওই ভিডিও এইসব ঘুরে থাকবে, কিন্তু ফটো তোলার সময় মুখটা গোমড়া করে থাকবে, বুঝতেই পারে না।
বার্থডে গার্ল। আরে বার্থডে গার্ল হাসতেই পারে না, হাসি দেখায় না কি করে। কি আসো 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 আসো, ভিডিও হচ্ছে তারপরে ওরকম।
তো চেষ্টা যতটা পেরেছি করে দিয়েছি, করেছি যখন করে।
দাঁড়াও।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে লিখো, আর সবাই কিন্তু বার্থডে গার্লকে অবশ্যই উইশ করো লেট হ্যাপি বার্থডে। তো যাতে ও আশীর্বাদ করো সবাই, যাতে ও খুব ভালো থাকে, আরো বড় হয়, ভালোভাবে পড়াশুনো করে, জীবনটা যাতে সুখের হয়। হ্যাপি বার্থডে গুড়িয়া, খুব ভালো থাক। সর্বশেষ কাজ হচ্ছে সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার বসে গেলাম আমি, দিদি, জিজু তিনজনে মিলে। এখন বাজে রাত। তো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার নতুন একটা ভিডিও আসবে, তো তোমরা সবাই খুব ভালো থেকো। Tata, bye bye. দেখার জন্য সবাইকে ধন্যবাদ।